এই সাইজটা হলে মনে হয় ঢুকতো, এটা যদি গোল হইতো তাহলে আসলে ঢুকে যেত।
এই এই হ্যাঁ রে, কই খুঁজোস? আমি তোর পিছে, তোর পিছে।
হ্যাঁ কুদ্দুস,
আরে কুদ্দুস না আমি।
ওই কুদ্দুস কই
এ শুন, আরে সেরে এই যে নো শোনাই, এই দেহস না আমারে।
তুই ছোট হলে লেগে দেই না, সবাই পড়ে না,
তোর মুখ দিয়ে দিলে তুই ঠিকই দেখ।
মুখ দিয়ে পর দেখতাম না, দেখতাম না,
হ্যাঁ, তোর মুখে কোনো কিছু নিয়ে আস নাই আজ পর্যন্ত?
না
সত্যি না সত্যি কথা কও?
নি নেই, ভাল লাগে না,
কে? হুম, একবার নিয়ে চুষবি সেই মজা লাগবো।
না আমার চোষা লাগবে না, পছন্দ না আমার, সমস্যা
কে? হুম, আমারটা সুন্দর আছে, নিবি?
না।
দিলে অনেক মজা পাবি।
তোরটা লাগতো না ভাই, তোরটা তুই সুকেছে নিয়ে হাজার রাখ
সুখে জেনে হাজার থাকলে হইব, এটা গাতে দেওয়ার জিনিস।
হইব না, আমার লাগতো না, যা শরম করে।
কে? সরমের কি আছে?
হুম
মনে কর যে তুই জনকে নিবি না, অনেক ভাল লাগবো। হুম,
তুই আমার লগে লগে আজকে
তোর অনেক ভাল লাগে রে, তোর জিনিসটা দেখতে খুব ভালো লাগে। একবার বলছিস নাকি?
না আজকে।
আরেকটা বার দিবি, আরেকটা বার দিস.
হ্যাঁ কারে আমি খাওয়া জিনিস বারবার খাই না, একবারের বেশি আর খাই না।
হুম, না দেখ, দিস.
না তোর ওই একবার খাইছি না, ওই তুই না আর খামো না, ছুইয়া দেখবো না তুই কেমন।
একবারে একবারে কি কোনো কোনো কিছু বোঝা যায়?
আমার যা বোঝার আমি বুঝছি, বুঝছি,
কি বুঝছস? একটা বার দিস.
আর দিতাম না।
কে?
আমি রিজেক্ট মাল বারবার ইউজ করি না, আমার অভ্যাস নাই। যেমন আমি একটা কাপড় চোপড় কিনলে মনে করো যত ড্রেস হাইয়েস্ট দুই দিন বা তিন দিন পরবো, তারপর আর পরবো না।
হুম, কে?
মনে করো একটা ব্যাগ কিনছি, এক থেকে দুদিন ইউজ করবো, আর করবো না।
হুম,
তো সেম তেমনই তোমাকে আমার পছন্দ হয়েছে, একবারের বেশি তোমাকে আমি আর ইউজ করবো
কে? তোর জায়গা তোর একবারই, তোর জায়গা কি বারবার চেঞ্জ করতে পারবি?
আমার জায়গা চেঞ্জ করা লাগবে না। আমার জায়গা মনে করো তুমি একবার দিছো না, ওটা এক মাস আমি ফ্রেশ রাখবো, ওটা চেঞ্জ হয়ে যাবে।
হুম, হ্যাঁ শোন, আরেকটা বার নিস আমার জিনিসটা। হুম,
হুম না
আরেকটা বার নিস। কে?
নিব না,
নিস কেন?
না ভালো লাগে না।
মানে ওদিন কি তোর মন মতো হয় নাই?
মন মতন হওয়ার না হওয়া, আমি এক জিনিস বারবার ইউজ করি না তো ব্রো,
আরেকটা বার দিস, না করিস না। হ্যাঁ, কেন?
পছন্দ না, নিব না।
আরে কি করলে দিবি?
লাখ টাকা দিলেও দিব না, আমার ভালো লাগে না,
কেন? আমার ভালো লাগবে অনেক সত্যি,
আমার লাগে না।
কিন্তু আমি তো কিছুই পেলাম না।
এটা দেখছো?
শোন, এ কিভাবে পড়ে রয়েছে রে। এই তোর এটা তো বড় হইলো কেমনে রে?
হুম,
তোর এটা তো বড় হইলো কেমনে?
যাই না,
হ্যাঁ, কেমনে এত বড় করলি? হাই হাই রে, হুম, এত বড় করলি কেমনে? এই আমার একটু দে না।
না
সত্যি দিবি না?
দিব না, দিব না,
কে? চল এখনকে দিবি একটু। হ্যাঁ, কে?
আমি দিব না কইছি না, ভালো লাগে না তোকে, ভালো লাগে না, যা সর, আমি দিব না।
চল চল বাসায় যাই দিবি। হুম।